আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে আবার নতুন একটা তথ্য দিতে আপনাদের মাঝে চলে আসছি, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। বিশেষ করে যারা নতুন সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন এবং আমাদেরকে কমেন্ট করেন, মেসেজ করেন যে ভাই আমি সাইপ্রাসে আসতে চাই, তাদের জন্য এই আপডেটটা খুবই জরুরি। আশা করছি পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসলে 2025-এ ভিসার যে কার্যক্রম এগুলি অনেকটাই আপডেট হয়েছে এবং হচ্ছে বা হবে, আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন। আপনারা শুধু প্রতিদিন জিজ্ঞাসা করেন যে ভাই সাইপ্রাসে আসতে চাই, সাইপ্রাসের ভিসা চালু হয়েছে কিনা। সাইপ্রাসের ভিসা চালু হয়েছে ভাই, তবে এটা খুশির সংবাদ হইলেও এটার সাথে অনেকগুলো যেই সিস্টেম আছে এগুলি পরিবর্তন হয়েছে। হয়তো শুনলে আপনাদের মন খারাপও হয়ে যেতে পারে, তারপরেও কিছু করার নাই, যেটা সত্য সেটা বলতেই হয়। আমি আপনাদেরকে আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে ভাই সাইপ্রাসে যারা আসতে ইচ্ছুক, আপনারা যারা নতুন সাইপ্রাসে আসতে চান, আপনারা যতটুকু পারেন টুকটাক ভাষা শিখে তারপরে সাইপ্রাসে আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যারা সাইপ্রাসে ভাষা জানে তাদেরকে কাজের জন্য বসে থাকতে হয় না, অর্থাৎ তারা যেই কোনো সময় যেই কোনো কাজ তাদের পাওয়া যায় বা ভাষা জানার কারণে। সেই কথাকে কেন্দ্র করেই কিন্তু আগামীকালকে সাইপ্রাসে ভিসার একটা আপডেট করা হয়েছে। সেটা আমরা আসলে বিভিন্ন বড় ভাইদের সাথে কথা বলে এবং অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলে আমরা কনফার্ম হয়েছি, সেটাই আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপডেটটা হচ্ছে সাইপ্রাসের নতুন বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে যারা সাইপ্রাসে নতুন আসবেন, আপনাদের জন্য শর্ত হচ্ছে তুর্কি ভাষা জানা লাগবে। যারা তুর্কি ভাষা জানে না, তুর্কি ভাষা না জেনে সাইপ্রাসে আসবে, তাদেরকে কিন্তু সাইপ্রাস এয়ারপোর্ট থেকে পুনরায় বাংলাদেশে যেই দেশ থেকে আসবে ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা কালকে নতুন আইন ফাঁস করা হয়েছে। অর্থাৎ যারা সাইপ্রাসে আসতে ইচ্ছুক বা যারা সাইপ্রাসে আসবেন বা আসতে চাইতেছেন, আপনারা যদি তুর্কি ভাষা না জানেন, তুর্কি ভাষা না জানলে কিন্তু আপনাদেরকে সাইপ্রাসে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না। অর্থাৎ আপনি যদি ভাষা জানেন তাহলে কিন্তু আপনাকে সাইপ্রাসে আসার জন্য অনুমতি দেওয়া হবে। এটা কালকে বিল ফাঁস হয়েছে। আমি আপনাদেরকে আমার সব ভিডিওতে বলেছিলাম যে ভাই আপনারা তুর্কি ভাষা যতটুকু পারেন একটু একটু হলেও শিখে তারপরে সাইপ্রাসে আসেন। ইভেন আমি আমার ইউটিউবের যে চ্যানেল আছে এটা শুরুতেই আমি ভাষা নিয়ে কাজ করতেছি। আমার একটা পেজ আছে এভরিডে লাইফ, ওই পেজেও আমি ভাষা নিয়ে কাজ করতেছি। কারণ হচ্ছে ভাই আমি এখানে আছি, আমি জানি ভাষার এখানে খুবই গুরুত্ব রয়েছে এবং ভাষা যারা জানে তাদের কাজের অভাব হয় না। তারা এক জায়গায় যদি কাজ না পায় তাহলে অন্য জায়গায় তাদের কাজের ব্যবস্থা হয়ে যায়। এই ক্ষেত্রে এটা ওনারা এই জন্য করছে যে কারণ অনেকেই আছে যে এখানে আসার পরে তারা বলে যে আমরা এক সপ্তাহ, 2 মাস, এক মাসের মধ্যে আমরা ভাষা শিখে ফেলবো, কিন্তু তারা তাদের সেই গুরুত্ব না থাকার কারণে তারা ভাষা জানে না এবং তারা যেইখানে কাজ করে সেখানে তাদের কাজ করতে বিড়ম্বনা সৃষ্টি হয় এবং তারা কাস্টমার যদি কিছু বলে তারা বুঝতে পারে না। সেই জন্য ওনারা এই সিস্টেমটা করছে যে যারা নতুন বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে সাইপ্রাসে আসবে তারা অবশ্যই তুর্কি ভাষা শিখা জানা লাগবে। কারণ হচ্ছে তুর্কি ভাষা যদি না জানে তাদেরকে সাইপ্রাসে ইমিগ্রেশন ক্রস করতে দেওয়া হবে না, সাইপ্রাসে তারা আসতে পারবে না। তো এটা হচ্ছে কালকের আপডেট হয়েছে, আমি ভাবলাম যে আপনাদেরকে জানাই, সেই জন্য আসলে ভিডিওটা করা। তো আমি আশা করছি আপনারা অবশ্যই যতটুকু পারেন ভাষাটা শিখে তারপরে সাইপ্রাসে আসার জন্য চেষ্টা করবেন। আর আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেল আপনাদের জন্য ভাষা নিয়ে কাজ করতেছে ইনশাআল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ ভাষা নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আশা করছি আপনারা পুরোপুরি সব ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।